হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি খুব খুব ভালো আছি। তো আমরা পুরীতেই এখনও আছি, যেহেতু আজকে সাইট সিন দেখতে যাব। তো চলো let's go, site সিনগুলো দেখে নিই। তো কী কীভাবে ঘুরলাম, কেমন ঘুরলাম, পুরোটাই তোমরা দেখবে। তো দেখো বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে, যেহেতু আজকে আমাদের কিন্তু রাত 10টায় ট্রেন, তো সেভাবে আমাদের প্রত্যেকটা মন্দিরও দেখতে হবে। তো কর্ণাটক মন্দিরটা প্রথমে দেখে নিলাম, তারপর ওখানকার বাজারগুলো এত সুন্দর, মানে মনে হচ্ছিলো যেটা দেখবো সেটাই কিনবো। তো চলো, জোর খিদেও পেয়ে গেছে। তো এত ভোরবেলায় আমরা উঠেছি, তো টাইমের পুরো মানে টাইমটা আমি বুঝতেই পারছি না যে এখন দুপুর না সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো দেখো এখন 10টা বাজে, মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। তো যাই হোক, আমরা টিফিন এখান থেকে সেরে নিলাম। তো আমাদের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার চলে যাব মন্দিরে, যেহেতু ওখানে অনেক মন্দির আছে, উদয়গিরি, খণ্ডগিরি, মানে প্রত্যেকটা মানে এত সুন্দর সুন্দর মন্দির। আমি মানে পুরোটা ভিডিও করতে পারিনি, কোথাও মোবাইল অ্যালাউ নেই, কোথাও অ্যালাউ আছে, তো সেই কারণেই যতটা পেরেছি তোমাদের সামনে আমি ভিডিও দিয়েছি। তো দেখো হনুমানগুলো এত সুন্দর, আমার তো খুব কিউট লাগছিল। তো এরপর যাবে নন্দনকানন, কিন্তু আমি বলেছি আমি তো একদমই নামবো না। তো ওরা গিয়েছিল, আমি এই গাড়িতেই বসে আড্ডা মারছিলাম, আমি আর আমার বড় ননদ। ও শ্রেয়াও যায়নি, শ্রেয়া যেহেতু আগে দেখা আছে। তো তারপর আমরা চলে এলাম, দেখো হোটেলে ফিরে এসেছি। তো তারপর আমরা আবার একটু সমুদ্রে গেলাম, আমি আর আমার বর। তো সেখানে মানে এতটা মায়ায় পড়ে গেছি, আসতে ইচ্ছা করছিল না। তারপর আমরা সমস্ত প্যাক করে চলে এলাম টোটো করে ট্রেনে। তো ট্রেনে রাতের ডিনার আমরা খেয়ে নিলাম, কেননা আমাদেরকে কলকাতা নামিয়ে দেবে। তো আজকের মতো টাটা।
হ্যালো, হাই কর, হাই কর। হ্যাঁ গাইস, তো আমরা এখানে সব হাই করো।